কোলগেটের সাথে শ্যাম্পু মেশালে কালো দাগের ত্বক ফর্সা হয়ে যাচ্ছে, শরীরে যেখানেই লাগানো হচ্ছে ফর্সা হয়ে যাচ্ছে। এটা হাত, পা, গলা, ঘাড়ের দাগ ছোপ এক নিমেষেই দূর করে দিচ্ছে। এই রেমেডিটা ব্যবহার করলে ত্বকের উজ্জ্বল, ফর্সা, দাগহীন ও টান টান হয়ে যাবে যে তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে। এটি ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে। তোমাদের ম্যানিকিওর প্যাডিকিওর করতে আর এতগুলো টাকা খরচ করে পার্লারে কিন্তু যাওয়ার কোনো আর দরকার নেই। তো আর এটা তৈরি করতে আমাদের লাগবে নারকেল তেল, আমাদের ত্বকের জন্য কিন্তু খুবই উপকারী। এরপর লাগবে শ্যাম্পু। এখানে আমি একটা শ্যাম্পুর মিনি প্যাক ব্যবহার করছি। এরপর নিয়ে নিচ্ছি চিনি। এখানে আমি 1 চামচ পরিমাণ চিনি নিয়ে নিচ্ছি। চিনি কিন্তু ন্যাচারাল স্ক্রাব হিসেবে কাজ করে। এরপর নিয়ে নিতে হবে টুথপেস্ট। এখানে যদি এই রেমেডি তোমরা মুখে ব্যবহার করো তাহলে অল্প পরিমাণ টুথপেস্ট নিতে হবে, আর যাদের কিন্তু সেন্সিটিভ স্কিন তারা কিন্তু টুথপেস্টটাকে স্কিপ করে দিতে পারো। এখন এর সাথে আমাদের মেশাতে হবে 1.5 মানে অর্ধেক লেবু। আমাদের ত্বক ন্যাচারাল ব্লিচিং হিসেবে কিন্তু কাজ করবে এই লেবু, আর এতে আমাদের ত্বক ইনস্ট্যান্টলি ফর্সা হয়ে যাবে। এবার সব উপকরণটি ভালো করে মেশাতে হবে। ব্যাস, রেডি আমাদের এই রেমেডি। দেখেছো কত সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি, এই যে রেডি আমাদের রেমেডি। তো এবার এই রেমেডিটা স্নানের আগে সমস্ত হাত, পা, গলা সব কিছুতে যেখানে কালো দাগ আছে সব কিছুতে অ্যাপ্লাই করে নেবে। এরপর ঠিক 2 থেকে 3 মিনিট পরে লেবুর যে খোসাটা আছে সেটা দিয়ে ভালো করে ম্যাসাজ করে নিতে হবে। ত্বকের ভেতর থেকে যত ময়লা কালো দাগ এক নিমেষেই কিন্তু দূর হয়ে যাবে। তো দেখো এইভাবে করে ভালো করে লেবুর খোসাটা দিয়ে স্ক্রাব করে নিতে হবে। দেখো কত ময়লা বেরিয়েছে। তো এই রেমেডিটা সপ্তাহে কিন্তু দুবার করলে বুঝতে পারবে এর রেজাল্টটা। এই যে আমি হাত ধুয়ে এসেছি, দেখো কতটা ফর্সা লাগছে। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে অন্য ভিডিওতে, ততক্ষণ টাটা।